একটি ম্যাচ, সেটিও ফুটবল বিশ্বকাপের, আর সেই এক ম্যাচ দেখতেই যদি গুনতে হয় ১,৬৩,০০০ টাকা! অবিশ্বাস্য শোনালেও সম্প্রতি এমনই ঘোষণা দিয়েছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। বিশ্বকাপকে ঘিরে টিকিট বিক্রি শুরুর আগে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে ফিফা জানিয়েছে, বিশেষ করে ভিআইপি টিকিটের মূল্য হতে পারে প্রায় ১,৬৩,০০০ টাকা, যেখানে থাকছে বিলাসবহুল ভিআইপি বক্স, খাবার এবং পানীয়ের বিশেষ ব্যবস্থা। তবে এখানেই শেষ নয়, ভেন্যু ও ম্যাচ ভেদে এই দাম আরও বাড়তে পারে। অর্থাৎ এক ম্যাচ দেখতে আপনার যে পরিমাণ খরচ হবে, সেই টাকায় দেশের যে কোনো প্রান্তে আপনি হয়তো একটি ভালো মানের বাইক বা স্মার্টফোন কিনে ফেলতে পারেন। এই টিকিট বিক্রি শুরু হবে ১০ সেপ্টেম্বর থেকে। ফিফার ধারণা, প্রায় ৬৫ লাখেরও বেশি দর্শক সরাসরি স্টেডিয়ামে খেলা দেখতে আগ্রহী হবেন, ফলে টিকিটের চাহিদা থাকবে তুঙ্গে। বিশ্বকাপের আগের উত্তেজনা নিয়ে কথা বলতে গেলে, কিছুদিন আগেই সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশে ফুটবল উন্মাদনা ছাড়িয়েছিল হামজা শামিরদের আগমনে। মাত্র ৪০০ টাকায় সেখানে দেখা যেত একটি আন্তর্জাতিক ম্যাচ। কিন্তু বিশ্বকাপ, সেটা একেবারেই অন্য গল্প। ফিফা জানিয়েছে, এবার কিছু নতুন নিয়মে টিকিট দেওয়া হবে। নির্দিষ্ট শহরের জন্য থাকবে Right to Buy সুবিধা, ফিফার ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নিতে হবে FIFA ID, থাকবে ডিজিটাল লটারি পদ্ধতি, আর থাকবে সারপ্রাইজ প্যাকেজ, যেখানে নির্দিষ্ট দিনের ম্যাচ আপনি অগ্রিম না জেনেও পেয়ে যেতে পারেন। তবে এখনও পর্যন্ত কোন দল কোন ম্যাচ খেলবে সে সূচি চূড়ান্ত হয়নি। একবার দল ও সময় নির্ধারণ হয়ে গেলে তখন দর্শকরা নির্দিষ্ট ম্যাচের জন্য টিকিট সংগ্রহ করতে পারবেন। সব মিলিয়ে বলা যায়, বিশ্বকাপ ঘিরে এবার শুরু থেকেই উন্মাদনা তুঙ্গে। তবে সেই উন্মাদনায় শরিক হতে হলে আপনার পকেটেও যেন থাকে পর্যাপ্ত ভার।